দেখুন, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের টপিকস হচ্ছে এই যে একটা মেয়ে নাচ করছে, নাচ দেখে তার হবু শ্বশুর বিয়ে ভেঙে দিছে। এটা ঠিকই আছে, উনি একজন হাজি মানুষ, উনি তো আর সব কিছু এসব কিছু পছন্দ করবেন না। এর জন্য কিছু করার আগে ভেবে নেবেন, যেহেতু আপনি নাচ পছন্দ করেন আর আপনার বিয়েটা হয়তো কোনো ধার্মিক বা কোনো হাজি পরিবারের ছেলের সঙ্গে হচ্ছে, সেই পরিবারের মানুষ কি আপনাকে বউ হিসাবে মেনে নিতে চাবে? চাইবে না। তাই তো আপনার এটা আগেই ভাবা উচিত ছিল। এইভাবে ডান্স করলে তো মানুষ অপছন্দ করবে, কেউ পছন্দ করবে, কেউ পছন্দ করবে না। তাই তো বলছি যে কিছু করার আগে ভেবে নেবেন, ভেবে করবেন, না হলে সারা জীবনের কষ্ট, সারা জীবনের দুঃখ একই হয়ে যাবে। দেখুন কত সুন্দর ফুল, মেহেদি গাছ, জবা ফুল, এখানে একটা ফুল, ফুলের অভাব নেই। দেখুন কত সুন্দর ডালিম ফলছে। এখানে এটা আবার কি কাঠবাদামের গাছ, ছাদে অনেক। এইখানে আবার কামরাঙ্গা, অনেক সুন্দর সুন্দর কামরাঙ্গা ধরছে। দেখুন ছাদ বাগানে কামরাঙ্গার অভাব নেই, কামরাঙ্গা ধরছে, কত সুন্দর, তাই না? কামরাঙ্গাগুলো দেখতে অনেক সুন্দর। এখানে তুলসী গাছ আছে এখানে। তাই তো মেয়েদেরকে একটু সাবধানে থাকাই ভালো। মেয়েদের হাজারটা গুণ, হাজারটা দোষ। তাই তো ভালো কিছু করতে গেলে অবশ্যই ভেবেচিন্তে করা উচিত আমি মনে করি। কত সুন্দর ফুল, তাই না? মেহেদি গাছ, এর সাদা ফুলগুলো কত সুন্দর ফুটেছে। দেখে খুব লোভ ধরতেছে, কিন্তু এখনো বড় হয়নি মনে হয়। খুব সুন্দর। পঞ্চাশ ফুলের অনেক সুন্দর ফুল।